গুড মর্নিং বন্ধুরা, মৌমিতা কিচেন ব্লগে তোমাদের জানিয়ে স্বাগত। বন্ধুরা আশা করি তোমরা সবাই ভালো আছো, আমি খুব ভালো আছি। তো বড়দের প্রণাম, ছোটদের অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। তো আজকের ভিডিওটা হলো জামাই আড়াই দিনের জন্য আমাদের বাড়িতে বেড়াতে এসেছিলো, তো সেই ভিডিওটা তোমাদের সামনে শেয়ার করছি। তো আসার পরে আমাদের কিছু নিয়মকানুন আছে, এটা জানি মানে এগুলিকে আমরা কী জানি বলি, ঠিক নাম জানি না আমি। তো এগুলিকে গিট দিয়ে দেওয়া হচ্ছে যে এগুলিকে বলেছিল হাতের কান আঙ্গুল আর বুড়ো আঙ্গুল দিয়ে এগুলিকে ছিঁড়তে।
না খুলতে কিন্তু ফাইন আছে।
তো দেখো যে আমি বাবু ছিঁড়তে পারে কি না।
এমনি না, এ এ দুই হাতে, এ দুই হাতে খুলতে হইব।
না না খুলতারলে ফাইন আছে, আর খুলতারলে দুই হাজার টাকা।
হ্যাঁ না না, আরে সব হাতে তুললে তো আমি খুললে লাইতাম এদিকে। এ দুই হাতে, এ এ হাতে আর এ হাতে, এ হাতে খুলতে হইব।
দেখা দাও দেখা দাও,
এমনি।
না না, এমনি খুলতে হইব, দুই হাত দিয়ে সেরা।
এমনি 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 কান আঙ্গুল আর বুড়া আঙ্গুলটা ধরো।
ফাইন আঙ্গুল আর বুড়াঙ্গুল
এ আঙ্গুল, এ আঙ্গুলটা আর এ আঙ্গুলটা দিয়া এমনি টাইনা যে সীতারটা চলে সাজছিল এমনি না তো।
এ দুঃখ পাইবা হাতে, দুঃখ পাইবা দুঃখ পাইবা দুঃখ পাইবা
দাঁড়াও, এ এ হাতে, এ হাতে আর এ হাতে।
গেল।
ও মা মা হইতো না, এ দেন ফাইন, ফাইন ফাইন লাগবো, দাও আবার দাও, ফাইন দাও।
বাবু
না না কইছে না, আমি তো বারে বারে দেখাইতেছি, বারে বারে দেখাইতেছি। আচ্ছা এবার এবার কইছে তো এটা খুলতে হইব। সায়ো সায়ো সায়ো,
আচ্ছা ঠিক আছে,
বামাতে না খুলবো, একাতে না,
এক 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 ফুটো সাথ দেয় তো না, এবার তোমার সব ভাই এতে দোস্তে এ দুনো হাতে খুলতে হইব।
ভাই কানা কানা গুলো ঢোয়া কান্দে কান্দে কান্দে।
কেউ দত্তা তারা আগে আগে করে এ মোর
বামাতে বামাতে।
দে লাইতে।
রাইতে দাও।
হুম এ ব্লগের ভিতরে উঠতাছে, ব্লগের ভিতরে উঠতাছে
এ হইতো না, এবার ফাইন লাগবো, ফাইন লাগবো,
ইয়ে না লই লইলে
কিন্তু।
ফাইন লাগবো, ফাইন লাগবো, সব হাতে হইতো না।
পিছলা ইয়ে লই লইলে
ইয়েস।
তুমি এমনি ঠকবো, তুমি পিছলা ইয়ে দিয়ে দিছো।
আচ্ছা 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 ঠিক আছে, ওখানে দুই হাজার টাকা দিয়ালো।
তো তারপর আমরা এখানে দেখলে এটা হয়নি, এটাকে বলা হয় মানে এটা জাস্ট এটা
এমন কালকে দুপুর
সুতলিটাও হইছে না, সুতলিটা তো অন্য সুতলি দিয়ে দিল।
হাসি মজার জন্য, এটাকে বলেছে অন্যভাবে করার জন্য, কিন্তু না, এটা এভাবে করা হয়ে যাচ্ছে।
আচ্ছা স্ক্যানারটা দিতেছি, দুই হাজার টাকা দিয়ালো। আচ্ছা সবাই মিললে পাঁচশো পাঁচশো করে দুই হাজার দিয়ালো।
তো এটা জাস্ট জাস্ট ফর হাসি মজা, এটা আমাদের কোনো নিয়ম না।
টাইম দিয়ে ছিড়ালে রেডি হইতো না তো।
তো তারপর হলো কোল্ড ড্রিঙ্কস। আর ওই দিন এত মানে তারা আসার আগে তখন রাত নটা বাজেছিল, কিন্তু তারা আসার আগে আমাদের এখানে তো জানোই জাতীয় ফেমাস কারেন্টের কথা কোনো বলে কোনো লাভ নেই। সবচেয়ে মানে ত্রিপুরা রাজ্যে সবচেয়ে ভালো বাজে কারেন্ট মনে হয় আমাদের বিশালগড় কারেন্ট, মানে একটা কিছু হলে কারেন্ট চলে যায়। তো দেখো ওই দিন একটু সামান্য একটু বৃষ্টি হয়েছিল, তো তার জন্য কারেন্ট নেই। তো সারাদিন তো কারেন্ট আসেনি, রাত্র দুইটা জায়গায় দেওয়া কারেন্ট এসেছিলো, সকালে আবার ফিনিশ। তো জানি না আমাদের এখানে কারেন্টের ব্যবস্থা কবে ঠিক হবে।
তো তারপর সবাইকে কোল্ড ড্রিঙ্কস ফোল্ড ড্রিঙ্কস দেওয়া হলো। I think এই শর্টটা আমার <laughs> ইনস্টাতে তোমরা সবাই দেখে নিয়েছো। আর পিমনি আছে, পিমনি যেখানে পিমনি কোল্ড ড্রিঙ্কস খাবে না তা তো কোনো মতেই হতে পারে না। তো আমিও বন্ধুরা তোমাদের সামনে নিয়ে নিলাম। তারপর এদিন জামাই আসার পর ওদেরকে পায়েস, পিঠা এগুলি দিতে হয়। তো পিঠার মধ্যে বিভিন্ন রকম মানে জামাইকে ছলচাতুরি করে দেওয়া হয়, মরিচের পিঠা, তারপর বিভিন্ন পাতা টাইতা টাইপের পিঠা এগুলি বানিয়ে দেওয়া হয়। তা আমাকে আমার বেয়াইরা বলছে না না এখানে আবার ভিডিও করবে না। তাই আমি বলছি না, আমি তোমাদের ভাইরাল করেই ছাড়বো, আমি তোমাদের আমি ভাইরাল হতে পারি আর না পারি তোমাদের আমি ভিডিও করেই ছাড়বো, মানে তোমাদের ভিডিও করে আমি ভাইরাল করেই ছাড়বো। তো এসব নিয়ে আমরা অনেকক্ষণ হাসি মজা করছিলাম। আর দেখো কত রকমের পিঠা সেখানে দিয়েছিল, পিঠা, মিষ্টি, পায়েস, মানে কিছুই বাদ যায়নি। তো আমাদের দিদিও সেখানে আছে, দিদিকে বলছি যে তুমিও খাও, তোমাকেও তুলি। তো আমি সবাইকে তোলার চেষ্টা করছি, আর ওরা একটা প্লেট নিয়েছিল, নিয়ে দুজনে খাচ্ছিল। তো সামনে থেকে কিছু জুম করে তোলার চেষ্টা করছিলাম, কিন্তু বারবার মুখের সামনে হাত দিয়ে দিয়েছিল জামাইবাবু। আর এদিন তো কারেন্ট নেই না, তার জন্য সবার ফ্ল্যাশটাও সবার চোখে পড়ে, এরকম এরকম কীরকম যেন বিড়ালের চোখের মতো লাইট, চোখগুলি একদম লাইটিং লাইটিং করছিল। তো বিয়ের পর আমার দিদিকে কেমন লাগছে অবশ্যই কিন্তু বন্ধুরা কিন্তু কমেন্ট করে কিন্তু জানাবে। তো এখন কিন্তু কারেন্ট নেই বন্ধুরা, আমি কিন্তু এটা কার জানি ফ্ল্যাশ মুখে নিয়ে তারপর তুলছি। তো ফ্ল্যাশটা মুখে নিয়ে তোলার পর দেখি মোটামুটি সুন্দরই আসছে, কারেন্ট নেই তো বুঝতেই পারছো আমার পিছনে পুরোই অন্ধকার। তারপর সেখান থেকে আমরা পরের দিন জামাইকে নিয়ে চলে গেলাম বাংলাদেশ। তো আমরা আজকে বাংলাদেশের এত কাছাকাছি, মানে এপার বাংলা আর ওপার বাংলা, মানে কি বলবো এত কাছাকাছি ছিলাম, শুধু মিডলের একটা শুধু কাটা কাটা তার ছিল, তার জন্য আমরা সেখানে ভেদ করে যেতে পারিনি। তো চলো আগে আমাদের এখানে একটা মন্দির আছে, এই মন্দিরটা একদম আমাদের বর্ডারের কাছে। তো আমরা আগে ঠাকুরটা দর্শন করে নিই, তারপর আমরা বাংলাদেশে কত না না কাছাকাছি ছিলাম তোমাদের দেখিয়ে দেবো। ওই যে দূরে যে গাছগুলি দেখছো, গাছগুলি কিন্তু বাংলাদেশের, পুকুরটার এ পারটা ইন্ডিয়ার, অথচ ওই পারটা কিন্তু মানে ওই পুকুরটা অব্দি ইন্ডিয়ার, কিন্তু পুকুরটার ওই পারে যে গাছগুলি, ওই গাছগুলি কিন্তু বাংলাদেশের ছিল। তো চলো তারপর সেখানে আমরা যে যে কোনো মন্দিরে যাই গেলে তো আমরা তো নিজেকে নিজে সেলিব্রিটি মনে করি, কারণ আমাদেরকে ওরা এইভাবে মানে এত ভালোভাবে আপ্যায়ন করে, নিজেকে নিজে খুব আম্বানি আম্বানি বা হিরো হিরো মনে হয়। তো এখান থেকে আমরা চলে যাব, যেহেতু মায়ের মন্দিরে এসেছি, মাকে তো ভোগ তো নিবেদন তো করতেই হবে, আর সেখান থেকে আমরা ভোগ নেব। আর এই মন্দিরটা একটু বর্ডার সাইড, এই মন্দিরটার মধ্যে এত একটা আমার আসা হয় না।
ব্লগ ভিডিও করি, এটা এখানে আমি ব্লগ ভিডিও করে আজকে প্রায় দেড় দেড় বছরের মতো হলো। আজকে কিন্তু আমি কিন্তু এটার মধ্যে কিন্তু ফার্স্ট এসেছি ভিডিও করার পর। আর এমনি তো আমার এটার মধ্যে বা জাস্ট দু থেকে তিনবারই আসা হয়েছে, বেশি হলে তিনবার হবে, কারণ এটার মধ্যে আমি বললামই তো এটা বর্ডার সাইড, তো এটা এখানে এত একটা আমার আসা হয় না, আমার বাড়ি থেকে কিন্তু বেশি দূরে না, কিন্তু এখানে কিন্তু এত একটা আমার আসা চলে না। তো দেখো তারপর আমরা সেখান থেকে ভোগ নিয়ে নিলাম, ভোগ নিয়ে এখন চলে যাচ্ছি মায়ের কাছে। তো আমার বেয়াইরা সেখানে আমার সাথে মজা করছিল, তো তা সেটা নিয়েও আমরা আমি কিন্তু হাসাহাসি করছিলাম। তো যেখানে ভোগ নেই সেখানে তো মায়ের জন্য ফুল মালা, মায়ের জন্য চুনি, এগুলি তো আমার নিতেই হবে, তো এগুলি আমি নিয়ে নিলাম। আর এখন যাচ্ছি মায়ের মন্দিরে। বন্ধুরা যারা কসবা থেকে আমার ভিডিওটা দেখছো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আর মন্দিরটার নাম কসবেশ্বরী কালী মন্দির। তো আমরা সবাই সেখানে যাচ্ছি, তো সবাইকে তোলার চেষ্টা করছি। সে সামনে কিছু মানুষ আছে, ওরা আমাকে হাসানোর চেষ্টা করছে। তো যাক, এখন মায়ের মন্দিরটা তোমাদেরকে দেখাই। মা সবার মঙ্গল করুক এটাই চাই। তো বন্ধুরা যারা আমার পরিবারে যারা নতুন সদস্য আছে অবশ্যই কিন্তু আমার চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করে দিও। আর আমার ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু একটা কিন্তু লাইক করে দিও। আর বন্ধুরা যারা আমার আমার বাংলাদেশের বন্ধুরা অনেকেই আছো, যারাই কমেন্ট করো, যারা বাংলাদেশ থেকে দেখছো, অনেকেই আমার বাংলাদেশের বন্ধুরা আছো, অবশ্যই কিন্তু দেখে নাও। আজকে আমি তোমাদের সীমান্তর একদম কাছাকাছি ছিলাম, কিন্তু দুর্ভাগ্য কাটাতার ভেদ করে তো যাওয়া যাবে না। তো খুবই ইচ্ছা আছে একবার বাংলাদেশ ঘোরার, তো জানি না এটা সাকসেস হবে কিনা। তো আমি আরেকটু পরে তোমাদের আরও ক্লোজ করে দেখাবো যে বাংলাদেশের কতটা না কাছাকাছি ছিলাম। যারা বাংলাদেশের বন্ধু বন্ধুরা আছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। তো আমার একটা বেয়াই সেখানে আমাকে আবার খুব সুন্দর করে এই জায়গাটা আবার ভিডিও করে দিয়েছিল। তো তারপর আমি এখানে আমার কিছু সিনেমাটিক শ্যুট নেব। তা আমি তো এখন হিরোইন, আমার সিনেমাটিক শ্যুট আমার নিতেই হবে। তো চলো তারপর আমি তোমাদের বাংলাদেশের এরিয়াটা ঘুরে দেখাবো। এত একটা কাছাকাছি বন্ধুরা আমি যেতে পারিনি, কারণ এখানে পুলিশ ছিল, কারণ বেশি মানে কাছাকাছি যেতে দেবে না। মানে খুব ভালো লাগছিল, ওরা কাঁটাতারের ওইখানে, আমি কাঁটাতারের এই পারে, ওরা ওই পারে, আমি এই পারে। চলো তোমাদের দেখাই।
ওই যে গাছগুলির জন্য তোমাদের আমি দেখাতে পারবো না, গাছগুলির ওই সাইডে কিন্তু আমাদের একটা রেল স্টেশন, ওই স্টেশনে নেমেই অনেকে পাসপোর্ট দিয়ে এখান দিয়ে আসার কোনো রাস্তা আছে কিনা আমি জানি না। এখানে একটা বড় একটা গেট আছে। আর রবিবারে রবিবার যদি যেতাম, রবিবারে একসময় রবিবারে যাব, রবিবারে গেলে ওখানকার একটা বাজার আছে, বাংলাদেশের বাজার, ওইটার মধ্যে আমাদের ভোটার I card বা প্যান কার্ড এগুলি দিয়ে যাওয়া যায়। ওই দেখো ওই ওইগুলি কিন্তু কাঁটাতার, কাঁটাতারের মধ্যে গাছ উঠেছে, ওইগুলি কিন্তু ওইখানে কিন্তু যাওয়া যায়। ওই দেখো এগুলি, এই যে নীল যে ঘরগুলি, নীল ঘরগুলো ঘরগুলো কিন্তু বাংলাদেশে, আর আমরা কিন্তু এখানে। এই যে সুপারি গাছগুলির ওই সাইডটা পুলিশটাতে দাঁড়িয়েছে, ওই যে ঘরগুলি, ওই যে দূরের যে মানুষগুলি তোমরা দেখতে পাচ্ছ, মানুষগুলি কিন্তু বাংলাদেশের, অথচ আমি কিন্তু এই সাইডে। মানে কতই না ভালো ঘরগুলিও কিন্তু কিন্তু বাংলাদেশে, মানে ঘর মানে কত না না ভালো লাগছে। দেখো মানুষগুলি ওইখান থেকে হাই হাই করছিল একটু আগে, কিন্তু সেটা তোমাদের তুলতে পারিনি। দেখো এখানে কিন্তু পুলিশ দাঁড়িয়ে থাকে, পুলিশের জন্য মানে চুরি করে যাওয়ার কোনো ব্যবস্থা নেই। জাস্ট রবিবার হলে এখানে একটা বাজার আছে, ওইখানে ওই মানে ওইটার মধ্যে জাস্ট তাও তোমার আইডেন্টি প্রুফ দিয়ে ভোটার I card বা প্যান কার্ড বা ইন্ডিয়ান কোনো ডকুমেন্ট ছাড়া তোমাকে কিন্তু ঢুকতে দেবে না। জাস্ট আধা ঘন্টার জন্য ঘুরতে পারবে অনলি রবিবার। তো সেটা আগে ছিল, এখনও অ্যাভেলেবেল আছে কিনা সঠিকটা আমি জানি না। আমি একবার আমাদের ভাইটার সাথে সাথে এসেছিলাম, কিন্তু আমি বাংলাদেশের বর্ডারে যেতে পারিনি, কারণ আমার কাছে আইডেন্টি প্রুফ ছিল না। তো দেখি আরেকবার যদি রবিবারে যদি কখনো মায়ের মন্দিরে আসি অবশ্যই দেখাবো। তো বন্ধুরা আজকে মতো ভিডিওটা এখানে আমাদের গ্রুপ ফটো দিয়ে সবগুলি ফটো টটো দিয়ে শেষ করে দিলাম। আমার আজকের ভিডিওটা কার কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাবে, আর বাংলাদেশের বন্ধুরা বাংলাদেশের বন্ধুরা ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কিন্তু বলবে। তো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি, টাটা।